শিলিগুড়ি রেগুলেটেড মার্কেট মাছবাজারে উত্তেজনা, পুলিশের ভূমিকা নিয়ে উঠল প্রশ্ন। রেগুলেটেড মার্কেটের মাছবাজারে উত্তেজনার সৃষ্টি হয়েছে এক ব্যবসায়ীর মৃত্যুকে কেন্দ্র করে। মৃত ব্যবসায়ী কোনো ব্যবসায়ী সমিতির সদস্য ছিলেন না, তাই তার মৃত্যুর পর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আনুষ্ঠানিক শোক পালন করা হয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে মৃত ব্যবসায়ীর ঘনিষ্ঠ মহল এবং কিছু অসাধু ব্যক্তি ব্যবসায়ী সমিতির সদস্যদের উপর আক্রমণ চালানোর অভিযোগ উঠেছে। ব্যবসায়ী সমিতির অভিযোগ, আইএনটিটিইউসি সমর্থিত কিছু ব্যক্তিরা জোরপূর্বক আন্দোলন সমর্থিত করে এবং সমিতির সদস্যদের উপর চাপ সৃষ্টি করে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে বিষয়টি গড়ায় প্রধান নগর থানায়। ব্যবসায়ী সমিতির সেক্রেটারি বাপি চৌধুরী উনিশে এপ্রিল রাজু মাহাতো এবং রাকেশ মাহাতোর বিরুদ্ধে এফআইআর দায়ের করেন। তবে পুলিশের বিরুদ্ধে অভিযোগ, তারা শুধুমাত্র জেনারেল ডায়েরি করে রাখে, কোনো পদক্ষেপ নেয়নি। পাল্টা বাপি চৌধুরী এবং তার ছেলের বিরুদ্ধে এফআইআর দায়ের হয় এবং মামলা রুজু করা হয়। পরে অবশ্য দুজনেই জামিনে মুক্তি পান। সাংবাদিক বৈঠকে ব্যবসায়ী সমিতির সদস্যরা পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন এবং জানান, আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন। সেই সাথে শিলিগুড়ির মেয়র, পুলিশ কমিশনার এবং অন্যান্য উচ্চপদস্থ কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাবেন বলে হুঁশিয়ারি দেন।
আমি Bapi Chowdhury, Siliguri wholesale fish merchant welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক। আর আমরা প্রথমেই আপনারা সব প্রচার মাধ্যমের যারা আছেন তাদেরকে নমস্কার এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আজকে আমরা খুব এমনই একটা পরিস্থিতিতে এসছি, এক আপনাদের মাধ্যমেই এই পরিস্থিতিকে তুলে ধরতে চাই। আমাদের শিলিগুড়িবাসী এবং আমাদের প্রশাসক যারা আছেন তাদেরকে আমাদের কিছু বার্তা আছে। আমরা নানান অসুবিধার মধ্যে চলছি। আমাদের ব্যাপারে কোনো রকম আমাদের সুরক্ষার জন্য, আমাদের সুযোগ সুবিধার জন্য যা যা আমাদের প্রয়োজন সেটা আমাদের থেকে কেড়ে নেওয়া হচ্ছে। তো এইসব নিয়ে নানানভাবে আমরা জর্জরিত পরিস্থিতিতে চলছি। আগামী আঠারো তারিখ আমাদের হোলসেল ফিশ মার্কেটের এক ব্যবসায়ী, সে আমাদের সদস্য না, সে হঠাৎ নানান রকম পয়সা একটা ঋণগ্রস্ত অবস্থায় ও আত্মহত্যা করে।
আঠারো এপ্রিল।
আঠারোই এপ্রিল সে আত্মহত্যা করে সে মারা যায় তার বাড়িতেই।
তো সে যেহেতু আমাদের মার্কেটের ব্যবসার সাথে যুক্ত ছিল, সে আমাদের অ্যাসোসিয়েশনের কোনো সদস্য ছিল না। তা আমাদের ভিতরে একটা নিয়ম আমরা বহুদিন ধরে পালন করে এসেছি। সেই নিয়ম হচ্ছে যারা আমাদের সদস্য এবং যারা আমাদের লেবার ইউনিয়নের সদস্য, সে যে কোনো ইউনিয়নই হোক না কেন, তো যদি কেউ সে কোনো কারণবশত মারা যান, তো আমরা তার জন্য একটা নীরবতা পালন করি এবং শোক জ্ঞাপন করি। তো এটাও এটাও সেভাবেই আমাদের, এটা যেহেতু উনি আমাদের সদস্য ছিলেন না, যিনি আত্মহত্যা করে মারা গেছে, তো সে ব্যাপারে আমাদের কোনো এটা করার কোনো প্রয়োজনও মনে করিনি। যে হঠাৎ করে যেদিন মারা যায় উনিশ উনিশ তারিখে, তার পরের দিন সকালবেলা ওনাদেরই বাড়ির কিছু আত্মীয় স্বজন এবং আমাদের মার্কেটের কিছু লেবার, যারা সদস্যও না লেবার ইউনিয়নের, এরকম প্রকৃতির কিছু লোক হঠাৎ করে আমাদের প্রতি চড়াও হয় এবং আমাদেরকে বাধ্য বাধ্য করানো হয় যে শোক যদি জ্ঞাপন না করা হয় আর তাহলে আমরা এই মার্কেটকে অচল করে দেব। তা আমরা বললাম যে এই জিনিসটা তো আমি একা, আমি যেহেতু মার্কেটের সম্পাদক, তো এই জিনিসটা তো আমি একা সিদ্ধান্ত নিতে পারি না। আর এই এই সিদ্ধান্ত যদি নিতে হয় তাহলে আমাকে কিছু সময়ের প্রয়োজন আছে। আমরা আজকের দিন বসে একটা আলোচনা করে তারপরে আমরা সেই সিদ্ধান্ত নেব কি নেব না পরে আপনাদের জানাতে পারি। কিন্তু তারা আমাদের প্রতি একটা মানে যা তা করে যা তা ব্যবহার করেছেন এবং বাধ্য হই তখন আমি পুলিশকে ডাকতে। এর মধ্যেই দেখি যে হঠাৎ করে একটা আইএনটিটিইউসির সব ঝান্ডা সহ ওখানে একটা বিশাল একটা পরিস্থিতি, অস্থির পরিস্থিতি একটা মধ্যে আমরা পড়ি। হঠাৎ করে আমার গদি, মানে আমি সম্পাদক, আমার গদি এবং আমাদের প্রেসিডেন্ট পার্থ ব্যানার্জি তার গদিকে হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয় এবং শারীরিকভাবে আমাকে নির্যাতন করা হয়, নানানভাবে অকথ্যভাবে ভাষায় আমাকে অস্থির পরিস্থিতির মধ্যে আমার সেই দিনটা যায়। এতে প্রচুর লোকের সমাগম ছিল সেই সময়, পুলিশও ওখানে দাঁড়িয়ে আছে। যেহেতু ফ্ল্যাগ নিয়ে হঠাৎ করে ওখানে ফ্ল্যাগ আসলো কেন সেও আমরা আমরা ঠিক বুঝতে পারিনি যে আইএনটিটিইউসির কিছু ফ্ল্যাগ নিয়ে তারা আমার গড়ির গদির পরে চড়াও হয়ে আমার কিছু মাছ নষ্ট করে এবং এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমাদের নির্ধারিত সময় থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমাদের ব্যবসা বন্ধ করতে ওরা বাধা দেয়। তারপরে অনেক লোকজন জড়ো হয়ে যখন সব বোঝানো টোজানোর পর তারপরে আস্তে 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 পরিস্থিতি একটু স্থিরতা ফিরে আসে। আমি বাপি চৌধুরী।